আচার খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল, কিন্তু বানাতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু অনেকেই আছে। আর যদি সেটা হয় চালতার আচার, কারণ সেটাকে কাটতে হয়, ছিলতে হয়, ছেঁচতে হয়। আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা কাটতে তো হবে, কিন্তু না ছিললেও চলবে আর ছেঁচতে একেবারেই হবে না। আর একটি মাত্র ট্রিক্স ব্যবহার করে একসাথে আপনি দুই রকমের আচার বানাতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি চালতাটাকে ভালো করে কেটে ভিতরের যে ফুলের মতো অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। তারপরে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কিছু অংশ আমি ছিলেছি, কিছু অংশ আমি ছিলিনি, মানে খোসা ছাড়িয়েছি, খোসা ছাড়াইনি। এই আচারটা আপনি চাইলে খোসা ছাড়িয়েও করতে পারেন, খোসা সহও করতে পারেন। তবে আমি যেহেতু চালতাগুলোকে ভালো করে ধুয়ে আমি একটা পাত্রে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তাতে আমি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে আমি চালতাগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এই ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হলেই হবে, ভালো করে সেদ্ধ করতে হবে না, কারণ পরবর্তীতে এটা সেদ্ধ হয়েই যাবে। সেদ্ধ করা চালতাগুলো পানি ঝরাতে দিয়ে আমি আচারের মশলাটা করে নিব। এখানে আমি দুই চামচ পাঁচ ফোড়ন, এক চামচ ধনিয়া, আধা চামচ জিরা আর দুই ভাগে নিয়েছি শুকনো মরিচ। এক ভাগে পাঁচটা, এক ভাগে চারটা। শুকনো মরিচ পাঁচটা যেখানে আছে সেটা আমি একটুখানি শুকনো খোলায় হালকা করে টেলে নিয়ে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর যেখানে আমি চারটা রেখেছিলাম সেটা আমি পাত্রের মধ্যে সরিষার তেল দিয়ে, এখানে আপনি ইচ্ছে মতো সরিষার তেল দিতে পারেন, এই আচারে কিন্তু সরিষার তেল খুব একটা প্রয়োজন নেই। সেই শুকনা মরিচগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি এক চামচ সরিষা বাটা, এক চামচ রসুন বাটা, দুই চামচ যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা আর হালকা একটু ফুড কালার। ফুড কালার বলতে আমি এখানে জর্দা রঙটা দিয়েছি, আপনি চাইলে রেড কালার ফুড কালারটাও দিতে পারেন, তবে আমি সেটা দেইনি, আমি জর্দা রঙটা দিয়েছি। দিয়ে আমি চালতাগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। যখন একটুখানি মশলা মশলার সাথে মেশানো হয়ে যাবে তখন আমি চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের দুই কাপ, মানে হাফ কাপ আর কি। তো আমি সেটা দিয়ে তারপর একটু ঢেকে দিয়েছি। এটা একটু ঢেকে ঢেকে পাঁচ মিনিট পর পর জাল করে নিতে হবে। তারপরে চিনিটা গলে সুন্দর করে আস্তে আস্তে ক্যারামেলাইজড হয়ে যাবে এবং সুন্দরভাবে আচারের সাথে মিশেও যাবে। এই তো আচার মোটামুটি রেডি হয়ে গেছে। এই শেষ পর্যায়ে এসে আমি আবার কিন্তু দুই চামচ পাঁচফোড়ন গুঁড়ো যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়েছি। এখন যেহেতু আমি দুই ভাগে আচারটা বানাবো, মানে দুই রকমের আচার বানাবো, তাই আমি আস্ত যে আচারটা আছে সেটা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, হাফ প্লেটে তুলে নিচ্ছি। আর অর্ধেকটা আমি একটা পটেটো ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একদম ম্যাশ করে নিব না, এটা একটু হালকা হালকা আস্ত আস্ত একটু ভাঙা ভাঙা থাকলেই খেতে ভালো লাগে। এটা আসলে আমার পছন্দের আচার, আর যেটা আস্ত করেছি সেটা আমার ছেলের পছন্দের আচার। বাচ্চারা কিন্তু একটু আস্ত খেতে পছন্দ করে, আর আমি একটু এভাবে খেতে পছন্দ করি, তাই এভাবে করে নিয়েছি। এখানে কিন্তু আপনার আর কোনো কিছুই দিতে হবে না, শুধুমাত্র আরেকটু ভাজা ভাজা করে নিলেই। শেষের দিকে এই একটিমাত্র ট্রিক্স ব্যবহার করার কারণে কিন্তু একই রেসিপিতে দুইটি আচার হয়ে গেল। চাইলে আপনিও এই ট্রিক্স ব্যবহার করে একসাথে দুই রকমের আচার বানাতে পারেন। এই তো দুই রকমের আচার কমপ্লিট হয়ে গেছে, একটা আস্ত আর একটা হচ্ছে একটুখানি থেতো করা। দুটো আচারই কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আশা করি আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।